আসসালামু আলাইকুম, Bhuiyan Enterprise পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আমরা নিয়ে আসছি সুন্দর একটা লেজার কাটিং গেটের লেজার কাটিং হচ্ছে, যেটা হচ্ছে টু মিলি টু মিলি এসএসের মধ্যে যে লেজার কাটিংটা আমরা ডেলিভারি দিব কুমিল্লা দাউদকান্দি থানায়। ভিউয়ার্স, আপনারা চাইলে আপনাদের মনের মতো যে কোনো লেজার কাটিং আমাদের কাছে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে লেজার কাটিং ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আপনার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার মনের মতো যে কোনো ডিজাইন, যে কোনো model, S S, M S, golden colour S S, যে কোনো ইয়ে হোক, ওটা আমরা ডিজাইন করে দিতে পারি। আর আমরা সর্বোচ্চ ভালো মানের শিটটা দিয়ে থাকি, এটা হচ্ছে রিয়েল এস এস এর শিট। আমরা এইট কে বলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে যে শিটটা, ওটা আমরা দিয়ে থাকি। কম দামি কোনো শিট আমরা ইউজ করি না। আর আমরা আপনাদের বাড়ির যারা কাজ করাইতে চান তাদের গেট, বারান্দা, সিঁড়ি, রেলিং, যে কোনো লেজার কাটিং কাজ আমাদের কাছ থেকে করাইতে পারবেন অথবা লেজার কাটিং নিতে পারবেন। প্রবাস থেকে অনেক ভাইয়েরা আছে যেগুলো নাকি এই কাজগুলো সম্পর্কে অনেক ভালো আইডিয়া আছে, শুধু লেজার কাটিংটা নিতে চান, আপনারা চাইলে শুধু লেজার কাটিংটা নিতে পারেন, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আমরা কুরিয়ারে দিয়ে দিব। বাকিটা আপনি কুরিয়ারে মাল হাতে পেয়ে তারপরে আপনি টাকা পরিশোধ করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের কাছে এম এস ওয়ান এম এম থেকে শুরু করে ফাইভ মিলি, সিক্স মিলি যে কোনো থিকনেসের পাবেন, এসএসও পাবেন, দুই সেট পলিশের, গোল্ডেন কালার এসএস সহ যে কোনো ধরনের মাল আমরা লেজার কাটিং আমাদের কাছ থেকে করাই নিতে পারবেন। অ্যালুমিনিয়াম শিটও আমরা কাটি, আপনারা চাইলে অ্যালুমিনিয়াম শিটও আমাদের কাছ থেকে করাই নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের ঠিকানাটা হচ্ছে চাঁদপুর জেলা কচুয়া থানা সাচার বাজারে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর একটা